আজকের ভিডিওটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট। হঠাৎ করেই মনে আসা একটা ইচ্ছের পূরণ করতে যাচ্ছি আজ, তাও আবার পুরোপুরি একা। লাইফের ফার্স্ট টাইম অজানা রাস্তায় একা পা বাড়িয়েছি। এটা কোন জায়গা বলো তো? এটা নৈহাটির ফেরিঘাট, যেখানে বড়মার বিসর্জন হবে। ঠিক ধরেছ, আজ আমি নৈহাটির বড়মাকে দর্শন করতে বেরিয়েছি। একটা অদ্ভুত ব্যাপার ঘটেছিল জানো তো আমার সঙ্গে। ফেসবুক খুলতেই বড়মা চোখে ভাসছিল, কিন্তু মায়ের মুখটা যখনই ভালো করে দেখছি, মা যেন বলছে, কিরে আমায় দেখতে আসবি না? সত্যি বলছি, মনের মধ্যে এই অনুভূতিটা কেমন করে আসলো আমি জানি না। বিশ্বাস করো, আমি আজ অবধি অচেনা জায়গায় একা যাওয়ার সাহস পাইনি, কিন্তু আজ কিভাবে যে সব ম্যানেজ করে বেরিয়ে পড়লাম নিজেও জানি না। মনের মধ্যে একটাই আশা, সঠিক পথ ধরে যেন মাকে দেখতে পাই। আর এই দেখো, মা আমার সামনে দাঁড়িয়ে। আমার মনে আছে লাস্ট একবার মায়ের দর্শন করেছিলাম, তখন মায়ের পুরোপুরি সাজ কমপ্লিট হয়নি, কিন্তু এইবারে সম্পূর্ণ মাকে দেখতে পেলাম। আহা, এই দর্শন, এই অনুভূতি সত্যি অবর্ণনীয়। মা গো, এইভাবে আমাকে প্রতিবার তোমার কাছে ডেকে এনো মা। প্রতি বছর যেন তোমাকে এইভাবে দর্শন করার সৌভাগ্য হয় আমার। জয় বড় মা। প্রথমবার এত দূর একা এসছি মায়ের সঙ্গে দেখা করতে, আর এত দারুণ দর্শন, সত্যি মা না চাইলে হয় না। জয় বড় মা।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো, তেমন করে একবার নাচো মা, একবার নাচো মা, তুমি যেমন করে নেচেছিলে।